চেন্নাই ছেড়ে মুম্বাইয়ের পথে ধোনি, এমন গুঞ্জনের মাঝেই পাইলট হওয়ার লাইসেন্স পেলেন মাহি। মঙ্গলবার ধোনির একটি ছবি ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। প্রশ্ন উঠেছে, তাহলে তিনি কি চেন্নাই সুপার কিংস ছাড়তে চলেছেন? একটি ফুটবল ম্যাচে মাহির গায়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অনুশীলনের জার্সি দেখা গিয়েছে। সমাজ মাধ্যমে সেই ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে cricket প্রেমীদের মধ্যে। চেন্নাইয়ের সমর্থকেরা তাদের প্রিয় খেলোয়াড়ের গায়ে মুম্বাই দলের জার্সি দেখে বিস্মিত হয়েছেন। csk র ঘরের ছেলের গায়ে মুম্বাই দলের জার্সি কি বিশেষ ইঙ্গিতবাহী, প্রশ্ন তুলছেন তারা। যন্ত্রপাতির প্রতি মাহির প্রেম নতুন কিছু নয়। তার বাড়িতে গাড়ির বিরাট কালেকশন আছে, তার দেখভালের অনেকটা কাজ তিনি নিজেই করেন। নতুন টেকনোলজির প্রতি আগ্রহের অন্ত নেই তার। এবার মহেন্দ্র সিং ধোনির মুকুটে এক নতুন পালক, ড্রোন ওড়ানোর লাইসেন্স পেলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। এর সঙ্গে তিনি চেন্নাই ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সে যাচ্ছেন কিনা সেই নিয়ে শুরু হয়েছে জল্পনা। মঙ্গলবার তিনি সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন, সরকারিভাবে ড্রোন পাইলট লাইসেন্স পেয়েছেন ভারতের একটি বড় ড্রোন প্রস্তুতকারক সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর এমএসডি। চেন্নাইয়ে ডিজিসিএ অনুমোদিত রিমোট পাইলট ট্রেনিং অর্গানাইজেশনে ড্রোন পাইলট প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করেছেন তিনি। ওই সংস্থা থেকে প্রায় 2500 জনকে ড্রোন পাইলটের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ধোনিকে নিয়ে ওই সংস্থার সিইও বলেন, মাহি ভাই আমাদের সকলের অনুপ্রেরণা। তিনি আমাদের সংস্থায় ট্রেনিং করা ও লাইসেন্স পাওয়া, এটা আমাদের জন্য বিশেষ প্রাপ্তি। তিনি খুব দ্রুত শিখে নিয়েছেন এবং শেখার প্রতি প্রচণ্ড আগ্রহী ছিল তার। তিনি মনে করেন, আমাদের প্রচেষ্টা ড্রোন তৈরিতে এক নতুন বিপ্লব আনবে। উল্লেখ্য, বাণিজ্যিককরণে ব্যবহৃত 250 গ্রামের ওজনের ড্রোনের জন্য লাইসেন্স প্রয়োজন হয় এবং ড্রোন রেজিস্টার করতে হয়। এর মধ্যে ধোনিকে নিয়ে অন্য এক চর্চা শুরু হয়েছে চারিদিকে। সম্প্রতি তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে দেখা যায়। অথচ ধোনি ও চেন্নাই সুপার কিংস একে অপরের সমার্থক। আইপিএলে কাদের বেশি দাপট সেই নিয়ে দুই দলের সমর্থকেদের মধ্যে তর্ক বিতর্ক লেগেই থাকে। সেখানে ধোনিকে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে দেখা যাওয়া মানে সেই নিয়ে তো চর্চা হবেই। নেটিজেনেরাও এটা নিয়ে তর্ক বিতর্কে মেতে উঠেছেন। তাহলে কি চেন্নাই ছেড়ে মুম্বাইয়ের পথে যেতে চলেছেন ধোনি?